আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি? আপনার নাম রূপালী।
রূপালী। রূপালী।
বয়স কত?
বয়স 18।
বিয়ে হইছে?
বিয়া হয় নাই।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আইসি বিয়া বসার জন্য, মনের মানুষের জন্য।
বিয়ে বসতে আসছেন? মনের মানুষের জন্য আসছেন?
জি।
কেমন বয়সী চাচ্ছে?
এই এমন একটা বয়স হইলে সারছে বিয়া বইলে যে আমাকে খাওয়াইতে পারবে।
যে কোনো বয়সে হইলে হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষ যদি অপেক্ষা করতে বলে করবেন?
হ্যাঁ অবশ্যই অপেক্ষা করবো।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পারছেন, আমি এই মুহূর্তে যার সাথে কথা বলছি তিনি আসলে প্রতিবেদন আসছে মনের মতো মানুষের জন্য। যদি আপনারা তার সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই পারবেন। আমি স্ক্রিন নাম্বারটা দিয়ে রাখবো। আপনি কি আমাকে যে নাম্বার থেকে ফোন করেছেন নাম্বার ইমো আছে আপনার?
না, এটা ইমো না, এটা বাটাম সেট।
এটা বাটাম সেট?
জি।
বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পারছেন, এটা হচ্ছে বাটাম সেট। আপনি বাটাম সেটে কল দিতে পারবেন। ওনার আসলে অ্যান্ড্রয়েড ফোন নেই, বা আমরা যতটুকু শুনতে পারলাম। তারপর শুনতে চাই, আর কিছু বলবেন?
বলবো, মা একটা অসুস্থ, বাবাও অসুস্থ, কর্ম করানোর কেউ নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনার কর্ম করার মতো কেউ নেই, ফ্যামিলি চালানোর মতো কেউ নেই।
যে না, বাসাতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, বাসাতে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছেন, নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিলে দর্শক যদি কল করে, কলগুলো প্রত্যেকটা কল রিসিভ করবেন নিজের মনে করে, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা কল আমি নিজের মনে করে রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাচ্ছি আপনার শেষ প্রশ্ন, আপনি পড়াশোনা কতটুকু করলেন?
এই ঠিক পর্যন্ত পড়ছি।
6 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, 6 পর্যন্ত পড়াশোনা করেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন উনি আসলে 6 পর্যন্ত পড়াশোনা করেছে। ওনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে এখনই ফোন করতে পারেন বা কথা বলতে পারেন। আর কিছু বলবেন আপু?
না, আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন আপু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে, সঙ্গে থাকবেন। আর SKTV 5551 পক্ষ থেকে আপনাকে এবং যারা দর্শক আপনার ভিডিও দেখছে, কে কোথায় থেকে দেখছে কমেন্ট বক্সে জানালে আমাদেরকে হবে। ঠিক আছে, ওকে, ভালো থাকেন।